জামাল আব্দুল নাসের রহমতুল্লাহ আলাইহি তৎকালীন জমানার মিশরের প্রেসিডেন্ট ছিলেন। রাষ্ট্রীয় সফরে তিনি আমেরিকায় যেতেন, কানাডায় যেতেন, চীনে যেতেন, জাপানে যেতেন। যখনই তিনি তিনার দেশের রাষ্ট্রীয় সফরে বাহিরে যেতেন, তখনই যেই দেশে যেতেন ওই দেশের জাতীয় সঙ্গীত, জাতীয় গান মেহমানদেরকে শোনানো হইতো। আমাদের দেশে যেমন আমাদের ক্রিকেটাররা খেলা শুরু করার আগে যেমন জাতীয় সঙ্গীত গায়, যেই দেশে যায় ওই দেশে ব্যক্তিরা তাদের দেশের গানটা শোনায় ফেলায়। তো চীনে গেছিল, চীনের মজলিসে পয়সা উপস্থিত ব্যক্তি যারা ছিল তারা তাদের ধর্মের কিছু গান তারা ওখানে পরিবেশন করলো। ঘটনাক্রমে জামাল আব্দুল নাস রহমতুল্লাহ আলাইহি তৎকালীন জমানার মিশরের প্রেসিডেন্ট, বর্তমানে মিশরের প্রেসিডেন্ট হইল সিসি, তৎকালীন জমানার প্রেসিডেন্ট ছিল জামাল আব্দুল নাসের। উনি ওই সফরে যাওয়ার সময় কারি আব্দুল বাসেতকে সাথে করে নিয়ে গেছে রাষ্ট্রীয় সফরে, যে কারি আব্দুল বাসেতের তেলাওয়াত আজও নেট দুনিয়ায় বাজতেছে, যার তেলাওয়াত শুনলে পরে যত শক্ত হৃদয়ের মানুষই হোক না কেন টপ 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 করে চোখ বেয়ে বেয়ে পানি পড়তে বাধ্য হবে। জামাল আব্দুল নাসেরের সাথে রাষ্ট্রীয় সফরে বিখ্যাত কারি আব্দুল বাসেত ছিলেন। সব ধর্মওয়ালারা ধর্মের যে গান আছে গান গাইছে। কোরআন এটা এমন এক মহাগ্রন্থ, এক জাদু, এটা কাফেরের সামনেও যদি বাজাইছে তো কাফেরের চোখ দিয়েও টপ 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 করে পানি পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, জামাল আব্দুল নাসের ওনাকে বলতেছে, তৎকালীন জমানার চীনের প্রেসিডেন্ট বলতেছে, এই তোমাদের ধর্মের আছে কেউ আমাদের কি কিছু শোনাবে? মুসলমান ধর্মের কেউ? মানে মুসলমানদেরকে ফ্লোরটা দিছে সবাই শেষে। কারি আব্দুল বাসেতকে জামাল আব্দুল নাসের ডেকে বলে, এই কারি সাহেব শোনাই দাও। ওখানে আন্তর্জাতিক সম্মেলন তো এটা, যেমন আমি ইউনূস বর্তমানে যেমন মিশরে আছে, কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখন কই আছে? মিশরে। আজকে সে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিয়েছে, রাষ্ট্রীয় সফরে মিশরে আছে। এই মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের বলল, কারি সাহেব সবাই যা যা বলার বলছে, এবার তুমি তোমার কণ্ঠে আল্লাহর কালামের একটু তেলাওয়াত শুনায় দাও। কারি আব্দুল বাসেত তেলাওয়াত শুরু করছে। তেলাওয়াত করতে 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 45 মিনিট তেলাওয়াত করছে।
ওই যে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও বন্ধু, আমি আপনারে কিতাব দিছি, কিতাব, যে কিতাব তেলাওয়াত করলে পরে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যে কিতাবের তেলাওয়াত করলে পরে ইমানদারের ইমান বাইরে যায়, যে কিতাবের তেলাওয়াত যদি কেউ শুনে তাহলে তার গুনাহ মাফ হয়ে যায়। দিল থেকে আল্লাহর জন্য যদি কেউ তেলাওয়াত করে তাহলে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই জন্য নাজিল করেছেন যাতে মুমিনের শিফা হয়। জামাল আব্দুল নাসের আব্দুল বাসিতকে ডাইকে বলল, তুমি আল্লাহর কোরআনের তেলাওয়াত করো। 45 মিনিট তেলাওয়াত করছে। উপস্থিত ব্যক্তি যারা ছিল সবাই কাফের ছিল, শুধু জামাল আব্দুল নাসের আর এই কারি বাসেত ছাড়া উপস্থিত পুরা মজলিসে যত লোক ছিল সবাই কানতে কানতে গাল ভিজায় ফেলছে। জামাল আব্দুল নাসের বলে, কি কানলেন কেন? আপনার মারছি না, কষ্ট দিছি না, আতুরা দিয়ে বাড়ি দিছি, হাসিনার মতো আপনার গুলি করছি, তো আপনি কানলেন কেন? জামাল আব্দুল নাসের যখন এই কথা বলছি,